মেম্বার ছিলাম গ্রাম পঞ্চায়েতের দীর্ঘদিন পাঁচ বছর যাবৎ। এখন বিজেপি পার্টি ছিলাম। এখন যে মুখ্যমন্ত্রী আমাদেরকে আবাস বাংলার আবাস যোজনা ঘর দিয়েছে তাতে আমি যথেষ্ট খুশি। অসংখ্য ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে এই বাংলার আবাস যোজনা ঘর দেওয়ার জন্য। আমাদের গরিব লোকের জন্য যথেষ্ট উপকার কাজ করছেন, ভালো অনেক কাজ করছেন, আরও কাজ করুক, উনি থাকুক। হুম।
এসছি গোটা নাজিরপুর অঞ্চল ঘুরছি। আমার সঙ্গে আছে সংখ্যালঘু এবং আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি মইনুল মণ্ডল এবং অঞ্চলের যুব কনভেনার শুভম মণ্ডল। আমরা এসছি নাজিরপুর অঞ্চলের বিভিন্ন গ্রাম সভায় ঘর, বাংলা আবাস যোজনার যে ঘর, মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘর দিয়েছে, দলমত নির্বিশেষে সে ঘর পেয়েছে। আমরা নাজিরপুর বাজারের পাশেই আছি এবং প্রাক্তন বিজেপির পঞ্চায়েতের মেম্বার সন্তোষ পালের বাড়িতে এসেছি। উনি আবাস যোজনার ঘর পেয়ে ঘর তৈরি করছে। আমরা খুবই আনন্দিত, খুশি হয়েছি তার ঘর তৈরি করা দেখে। এবং আমরা চাই আমাদের অঞ্চলে যারা ঘর পেয়েছে বা সর্বত্র যারা ঘর পেয়েছে তারা ঘরটা ঠিকমতো তৈরি করুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের যাতে অনুপ্রেরণায় যে বাংলা আবাস যোজনা যে ঘর দিয়েছে সেটা দলমত নির্বিশেষে, এটা আমরা সবাই খুশি এবং প্রত্যেকে যারা বেনিফিশিয়ারি তারাও খুশি। এই আমাদের বক্তব্য।
আপনার নাম এবং পরিচয়।
আমার বিভাস রঞ্জন চট্টোপাধ্যায়, প্রাক্তন বালুরঘাট ব্লক সভাপতি।
নাম এবং আপনি কে?
আমি নমস্কার, আমি সন্তোষ পাল, আমি প্রাক্তন বিজেপি মেম্বার ছিলাম গ্রাম পঞ্চায়েতে নাজিরপুর নাজিরপুর সংসদের। ধন্যবাদ অসংখ্য মুখ্যমন্ত্রীকে বাংলার বাড়ি দেওয়ার জন্য।
আজকে আপনি কেন এবং কাকে ধন্যবাদ জ্ঞাপন করবেন?
আমি অসংখ্য ধন্যবাদ জানাই মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে, উনি বাংলার আবাস যোজনা দিয়েছেন। অনেক আমার আমি উপকৃত হয়েছি এই বাড়িটা পাওয়ার পরে।
এসছি গোটা নাজিরপুর অঞ্চল ঘুরছি। আমার সঙ্গে আছে সংখ্যালঘু এবং আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি মইনুল মণ্ডল এবং অঞ্চলের যুব কনভেনার শুভম মণ্ডল। আমরা এসছি নাজিরপুর অঞ্চলের বিভিন্ন গ্রাম সভায় ঘর, বাংলা আবাস যোজনার যে ঘর, মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘর দিয়েছে, দলমত নির্বিশেষে সে ঘর পেয়েছে। আমরা নাজিরপুর বাজারের পাশেই আছি এবং প্রাক্তন বিজেপির পঞ্চায়েতের মেম্বার সন্তোষ পালের বাড়িতে এসেছি। উনি আবাস যোজনার ঘর পেয়ে ঘর তৈরি করছে। আমরা খুবই আনন্দিত, খুশি হয়েছি তার ঘর তৈরি করা দেখে। এবং আমরা চাই আমাদের অঞ্চলে যারা ঘর পেয়েছে বা সর্বত্র যারা ঘর পেয়েছে তারা ঘরটা ঠিকমতো তৈরি করুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের যাতে অনুপ্রেরণায় যে বাংলা আবাস যোজনা যে ঘর দিয়েছে সেটা দলমত নির্বিশেষে, এটা আমরা সবাই খুশি এবং প্রত্যেকে যারা বেনিফিশিয়ারি তারাও খুশি। এই আমাদের বক্তব্য।
আপনার নাম এবং পরিচয়।
আমার বিভাস রঞ্জন চট্টোপাধ্যায়, প্রাক্তন বালুরঘাট ব্লক সভাপতি।